দেখতে দেখতে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি প্রান্তে এসে আমরা দাঁড়িয়েছি। বছর ঘুরে যখন এবার এসে দেখতে চাই যে পেছনে আসলে কতটুকু অগ্রগতিকে সামনে রেখে আমরা এগোচ্ছি, সেই বিষয়টা নিয়ে কথাবার্তা যতই হচ্ছে না কেন তাতে অনেক সময় উন্নতির কথা আসছে, অনেক সময় কিছু কিছু ফল্টের কথাও সামনে চলে আসছে। কতটুকু এগিয়েছি আমরা জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে ঠিক এক মাস আগেই আপনাদেরকে জানাতে চাই যে আসলে আমরা কতদূর এগোতে পেরেছি, কতদূর এগিয়েছে স্বপ্নের বাংলাদেশ, বাংলাদেশ 2.0। আমি অহনা তাসনিম খান আছি, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি SRS international BD presents turning পয়েন্টে, আপনাদেরই পছন্দের চ্যানেল ATN বাংলায়। আমাদের সাথে আজকের আলোচনায় দুজন বিশেষ বক্তা এসেছেন, চলুন পরিচয় করিয়ে দিই তাদের সাথে। আমাদের সাথে শুরুতেই আছেন গোলাম মাওলা রনি, তিনি সাবেক সংসদ সদস্য হিসেবে আছেন। অনেক অনেক স্বাগত জানাই ATN বাংলায়।
ধন্যবাদ আপনাকে।
তার পাশেই আছেন সাইফুল আলম নীরব, সাবেক আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ঢাকা মহানগর উত্তর। স্বাগত জানাই।
ধন্যবাদ আপনাকে।
আজকে যেহেতু এক বছর ঘুরে সামনের দিনে এসে পড়েছি, জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি সামনেই কিছুদিন পরে, সেই অভ্যুত্থানের দিকে যদি তাকাই এবং তারপরে এই এক বছর পরে সেই সময়টা তাকাই, কিভাবে মূল্যায়ন করতে চাই এই সময়টাকে?
মানে আসলে এই অভ্যুত্থানটা আল্লাহর একটা নেয়ামত ছিল।
জি
এর কারণ হলো যে আমাদের যে প্রচলিত বিধিবিধানে সাবেক সরকারের যে জুলুম অত্যাচারে আমরা যেভাবে অতিষ্ঠ ছিলাম, তো সেখানে এই অভ্যুত্থানটা ছিল একেবারে মনে হয় যেন আকাশ থেকে নাজিল হওয়া কোনো একটা বিষয়। যা হোক, যারা এসেছেন, এখন যারা রাষ্ট্র পরিচালনা করছেন, আমরা যারা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছে, সাধারণ জনগণ আছে, এখনও পর্যন্ত তাদের প্রতি আমাদের যে বিশ্বাস, আস্থা এবং সম্মানবোধ অক্ষুণ্ণ আছে। এটা কতদিন থাকবে আরও, এটা নির্ভর করবে তাদের আচার আচরণের উপর। এই যে বর্ষপূর্তি হচ্ছে, এটাকে আমরা স্বাগত জানাই শুধুমাত্র এই কারণে যে বাংলাদেশে যেন পুনরায় শেখ হাসিনার মতো অন্য কেউ না আসে। একই সঙ্গে যারা এই অভ্যুত্থানের নায়ক নায়িকা এবং এই মুহূর্তে যারা রাষ্ট্রের পরিচালক, তাদেরকে আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে যেটা বলতে চাই, শেখ হাসিনা যে ভুলগুলো করেছেন, ঘূর্ণাক্ষরে যেন সেই ভুলগুলো তারা না করেন। এর কারণ হলো শেখ হাসিনার চাইতে এখন যারা আছেন, আমরা মনে করি যে তারা অনেক ভালো মানুষ, লেখাপড়া জানা মানুষ, তরুণ।
জি
তারা যদি ভুল করে তাহলে শেখ হাসিনার যে পরিণতি, তার চাইতে অনেক মন্দ পরিণতি তাদের জন্য অপেক্ষা করবে। দুই নম্বর হলো যে তাদের যারা স্টেক হোল্ডার, যারা রাজনীতিবিদ রয়েছেন, তাদের সঙ্গে একটা বিশ্বাসযোগ্য সম্পর্ক তাদেরকে গড়ে তুলতে হবে, যারা এই পর্যন্ত করতে পারেনি।
আর তাদের ব্যর্থতা যদি আমি বলি, তাহলে শেখ হাসিনার যে কথাবার্তা, আচার আচরণগুলো ছিল, যেমন সমস্ত দায় দায়িত্ব সে বিএনপি করেছে, তারেক জিয়া করেছে, এখনও দেখা যাচ্ছে তারা ঠিক সেম কথা বলছে যে সব ভুলভ্রান্তি আগের সরকার করেছে। আসলে এই কথাগুলো আমরা আসলে শুনতে চাই না, আমরা শুনতে চাই সমস্যাটা কিভাবে হবে। এই হলো এই উপলক্ষে আমার কথা।
যেমন একটা কোটা সংস্কারের আন্দোলন, সেটা কিন্তু ধীর পায়ে এগিয়ে কিভাবে যেন আমাদের যে সরকারের পতন সেটা ঘটালো। তো সেই সময় কিন্তু ছাত্রদের আন্দোলন বলা সত্ত্বেও সংসদ সদস্যরা এবং বিরোধী দলের যারা ছিলেন তারাও কিন্তু এটার সাথে সাথেই ছিলেন, পুরো একটা সময় আপনারাও এটার সাথে ছিলেন। আমি একটু এই ঘটনার ব্যাপারটা একটু আপনার কাছ থেকেও শুনতে চাই।
আমি একটা একমত যে রনি ভাই যে কথাটা বলেছেন, এটা একটা আল্লাহ তাআলার নিয়ামত।
জি।
এ কারণে বলল আমি একমত যে দেখুন, এটা একটা কোঠা যদি আন্দোলন ছিল, সে আন্দোলন একটি ছাত্র জনগণের আন্দোলন হচ্ছে প্রতিষ্ঠিত হয়েছে। এই ছাত্ররা যারা আজকে এই দাবিদার মনে করছে, তারা কিন্তু একটা পর্যায়ে এসে তাদের আন্দোলন বন্ধ করে দিয়েছিল।
জি।
আল্লাহর নিয়ামত এই কারণেই বাংলাদেশের সাধারণ মানুষ, সাধারণ ছাত্ররা, সাধারণ যুবকরা, সাধারণ শ্রমিকরা এই আন্দোলনকে তারা লুফে নিয়ে, বিশেষ করে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সারা বাংলাদেশে ছাত্র সমাজকে, যুব সমাজকে, শ্রমিক সমাজকে, পেশাজীবী সংগঠনকে তিনি ফোনে ফোনে ঐক্যবদ্ধ করে কিন্তু এই আন্দোলনের সাথে সম্পৃক্ত করেছিলেন। এ কারণেই আজকে সেই আন্দোলন সফল হয়েছে। কারণ যারা আজকে দাবিদার বলছে তারা কিন্তু আন্দোলন বন্ধ করে দিয়েছিলেন। তারা কিন্তু ওই সময় বলেছেন
ব্যাকফুটে চলে গেছে।
যে আন্দোলন আমরা স্থগিত করেছি, যারা আজকে জঙ্গি আন্দোলন করছে এদের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নেই। আমি গত জুলাই আগস্টে যারা শাহাদাত বরণ করেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। বিশেষ করে গত 16 বছর এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যারা আন্দোলন করতে গিয়ে যারা শাহাদাত বরণ করেছেন, খুন হয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। বিশেষ করে গত ফ্যাসিস্ট আন্দোলনে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, তিনি একটি মিথ্যা সাজা মামলায় তিনি 6 বছর কারাবরণ করেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই ফ্যাসিস্ট সরকার আমলে মিথ্যা মামলায় এই সরকারের ফ্যাসিস্ট সরকারের ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে মিথ্যা সাজা নিয়ে বিদেশে অবস্থান করছেন।
জি।
লক্ষ লক্ষ বিএনপির নেতাকর্মী মিথ্যা মামলায় কারাবরণ করেছেন। এই এত নির্যাতন অত্যাচার সহ্য করেও বিএনপির যে প্রতিটা নেতাকর্মী শেষ পর্যন্ত তারেক রহমানের নেতৃত্বে রাস্তায় থেকে, মাঠে থেকে আন্দোলন সংগ্রাম সফল করেছেন, ফ্যাসিস্ট হাসিনা পদত্যাগ করে বাধ্য করেছেন। এই জন্য আজকে বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির, বিশেষ করে বাংলাদেশের প্রতিটা মানুষকে আজকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
এই সময় গোলাম মাওলা রনি স্যার, আপনার কাছে এসে যদি জানতে চাই যে জুলাই ১ থেকে জুলাই ৩৬, অবশেষে জুলাইও চলে এসেছে এবং সেই ঘটনাবহুল মাসটার শুরু। ৩৬ দিনের এই যে পুরো একটা অভিজ্ঞতা, সেটার আলোকে যদি কিছু শুনি আপনার কাছে।
সমস্ত অভিজ্ঞতাটা আমাদের ভালো না, মানে এখানে আসলে যদি আমরা কথা বলতে যাই এটা তেল মারা হয়ে যাবে।
জি
যেহেতু এই অভ্যুত্থানটা আমাদের সকলের, আপনার আমার, বিএনপি, জামাত, এনসিপি সবার মানে এই সম্মিলিত পরিশ্রম এবং ঝুঁকির ফল। জনাব নীরব যেটা বললেন যে ফ্যাসিস্ট সরকারের দমন পীড়নে যারা আন্দোলনের ফ্রন্ট লাইনে ছিল কোটা বিরোধী আন্দোলনে, তারা কিন্তু আন্দোলন প্রত্যাহার করে নিয়েছিলেন।
জি
এক। দুই নম্বর হলো তারা বলে দিয়েছিলেন তারা এই আন্দোলনের নাই। তিন নম্বর হলো যারা মাঠে তখন ছিল তাদেরকে তারা এই জঙ্গি বলে ওনারা কিন্তু বলেছিলেন। চার নম্বর হলো এদের যারা আত্মীয় স্বজন মানে বাবা মা, তারাও তখন সরকারের পক্ষে অবস্থান নিয়ে বলছিলেন যে আমাদের ছেলে মেয়েদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য ডিবি অফিসে নিয়েছে। তাহলে আন্দোলন হলো কি করে? সাধারণ মানুষের সম্পৃক্ততা ছিল, রাজনৈতিক দলগুলোর সম্পৃক্ততা ছিল। উনি যেহেতু দলের একেবারে খুবই একেবারে বিএনপির একেবারে ঘরের মানুষ, বিএনপির কথা উনি ভালো জানেন। কিন্তু আমি যেটা রাস্তার মানুষ হিসেবে দেখেছি, আমি গিয়ে দেখলাম যে এই রাস্তায় বের হই, সবাই এসে আমাকে সালাম দিচ্ছে। আমি বললাম তোমরা কারা? বলে আমরা বিএনপির লোক। কোথা থেকে আসছো? টেকনাফ থেকে আসছি। টেকনাফ থেকে এসে তারা ওই পল্টন মোড়ে, পুরানা পল্টন মোড়ে প্রেস ক্লাবের সামনে হাজার হাজার এই বিএনপি নেতাকর্মী আন্দোলন করছে। একইভাবে অন্যান্য রাজনৈতিক দলের লোকও করেছে।
জি
ফলে এটাকে এই গত 10 মাসে যেটা আমরা দেখেছি যে একটা সম্মিলিত কর্মফল, সবাই মিলে যে কাজটা করেছেন, এই কর্মফলটা সবাইকে না দিয়ে কিছু মানুষ এটাকে কুক্ষিগত করার চেষ্টা করছে এবং এটা নিয়ে এখন যে দ্বন্দ্ব এবং সংঘাত চলছে, যেটি এই জুলাই আগস্টের যে বিপ্লবের যে সফলতা এবং সুফল, এটিকে ম্লান করে দিয়েছে। এবং এখন কিছু কিছু বিষয় নিয়ে মানে কয়েকটা গ্রুপ হয়ে গেছে, সরকারের মধ্যে কয়েকটা গ্রুপ হয়ে গেছে, বিপ্লবীদের মধ্যে কয়েকটা গ্রুপ হয়ে গেছে, রাজনীতিদের মধ্যে কয়েকটা গ্রুপ হয়ে গেছে। এবং এরকম যখন হয় তখন যে ভ্যাকুয়ামটা তৈরি হয়, সেই ভ্যাকুয়াম দিয়ে কিন্তু সাবেক যারা ফ্যাসিস্ট তাদের আবার ফিরে আসার কথাবার্তা হচ্ছে, যেটা বিপ্লবের এক বছরের মাথায় কল্পনাই করা যায় না। যেমন এরশাদ সাহেবের পতন হয়েছে, এরশাদ সাহেব তো 5 বছর পর্যন্ত তাদের নামই বাংলাদেশে উচ্চারণ করা যায়নি। কিংবা ধরুন ৭৫-এর 15ই আগস্টে শেখ হাসিনার বাবা যে নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, তো এরপরে তো আওয়ামী লীগের এমন দুরবস্থা, আমরা তখন তো কিশোর, সেই সময়তে দেখেছি যে ওই অনেক সময় আওয়ামী লীগের যারা লোকজন আছে তাদের জানাজাই পড়াইতো না মানুষ ৭৭-৭৮ সনে। তো এখন এমন অবস্থা হয়ে গেছে যে এক বছর যায় নাই লোকজন বলতেছে আগের সরকারের অবস্থা ভালো ছিল, ওই আজকে ঢুকে পড়বে, কালকে ঢুকে পড়বে, এটা বিপ্লবীদেরকে বুঝতে হবে যে it's a bad effect.
কোটা আন্দোলন দিয়ে শুরু কিন্তু অবশ্যই দেশবাসীর অন্তরে একটা টকবক করে ফুটছিল সরকার পতনের অগ্নিশিখা, এবং তারপরে যে অভ্যুত্থানের পরবর্তী সময়টা পুরো দেশে একটা ভাঙচুর, নানানভাবে কিন্তু ভাস্কর্য এবং নানান কিছু, নানান স্থাপনা ধ্বংস করা হচ্ছে। তো সেই কোটা আন্দোলনকে সামনে রেখে সরকার পতনের যে আন্দোলন চোরা স্রোতের মতো নীরবে বয়ে চলছিল দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, সেই আন্দোলনের গতিপথ এবং পরিণতি আপনারা কখন বুঝতে পেরেছেন? এবং এই স্থাপনার যে ভাঙচুর, এই ধরনের যে একটা ক্ষোভ মানুষ দেখাবে, সেটাও কি আপনারা বুঝতে পারছিলেন?
না, প্রথমত যখন এরকম একটা ঘটনা ঘটে, উইদিন 7 days or 10 days সারা পৃথিবীতে এই ঘটনা ঘটে। ফলে আগস্ট মাসের 5 তারিখ থেকে আপনি 15ই আগস্ট পর্যন্ত যদি ধরেন, ইভেন 20শে আগস্ট পর্যন্ত ধরেন, যা কিছু ঘটেছে এটা মানুষের ক্ষোভ বলেন, বহির্প্রকাশ বলেন, এটা এক্সকিউজেবল। কিন্তু সরকার ক্ষমতা নেয়ার পরে সেপ্টেম্বর মাস থেকে যা কিছু হয়েছে সেটা মবক্রেসি বলেন, মব সন্ত্রাস বলেন, এটা মেনে নেওয়া যায় না এবং এটার কারণেই সরকার এখন বিপত্তিতে আছে।
জি জি। এই পর্যায়ে নীরব স্যারের কাছে আসি এবং আপনার কাছে এসে যেটা জানতে চাই যে এই আন্দোলন যে সরকার পতনের আন্দোলনে পরিণত হতে পারে এবং সেই বিষয়ে আপনাদের যে কার্যক্রম চলছিল সেই সময়কার অভ্যন্তরীণ ঘটনাগুলো আমরা যদি জানতে চাই।
আমরা স্বাধীনতার যুদ্ধের পরে দেখেছি, দেশ স্বাধীন হওয়ার পরে স্বাধীনতার যুদ্ধ কিন্তু বাংলাদেশে আপামর জনসাধারণ করেছিল। তৎকালীন সময় কিন্তু এই আওয়ামী লীগ এই স্বাধীনতা যুদ্ধকে কুক্ষিগত করেছে। পরবর্তী পর্যায়ে শেষ পর্যায়ে এসে আমরা গত 16 বছর এমনভাবে কুক্ষিগত করেছে শেখ হাসিনা সরকার যে আওয়ামী লীগ ছাড়া স্বাধীনতা যুদ্ধ কেউই করেনি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন কিছু কিছু নেতা যারা আজকে এনসিপি করছেন, তারা কিন্তু এই জুলাই আগস্ট আন্দোলনকে তারা কুক্ষিগত করতে চাচ্ছেন। এখানেই সবচেয়ে বড় সমস্যাটা আজকে আমাদের। আমরা বলতে চাচ্ছি যে বৈষম্যবিরোধী এই যে আন্দোলন হয়েছে, এটা ছাত্রদের একটি দাবি ছিল, তাদের ন্যায্য দাবি ছিল। এটার সাথে বিএনপি একমত ছিল, বিএনপি দাবি মেনে নেওয়ার জন্য বলেছিল, বিএনপি কিন্তু আহ্বান করেছিল এই দাবিগুলো মেনে নেওয়ার জন্য। সরকার যদি মেনে নিত তাহলে হয়তোবা এই সরকারের পতন হয়তোবা হতো না। যে কথাটা রনি আকি বলেছেন, এটা আল্লাহর একটা নিয়ামত। এ কারণে কিন্তু হাসিনা এই দাবিগুলো মেনে নেননি। বাংলাদেশের প্রতিটা মানুষ এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছেন বলেই কিন্তু শেখ হাসিনা পতন হয়েছে।
জি
যে কথাটা রনি ভাই বলেছেন যে যারা আজকে যারা নেতৃত্ব দিচ্ছেন এনসিপির, যারা যখন গ্রেপ্তার হয়েছেন তার পরিবার বলেছেন তাদের নিরাপত্তার জন্য তাদেরকে ডিবি অফিসে রাখা হয়েছে। আমরা বিএনপির প্রতিটা নেতাকর্মী সে আন্দোলনে অংশগ্রহণ করেছিল।
ব্যক্তিগতভাবে আমি প্রথম হরতালের কারফিউর দিন, দ্বিতীয় কারফিউর দিনও আমি বসুন্ধরার সামনে আমি বিক্ষোভ করেছি, মিছিল করছি। তৃতীয় হরতালের দিন আমি গ্রেপ্তার হয়েছি ভোরবেলা ফজর নামাজের পরে। ডিবি অফিসে গিয়ে আমি আমার অনেক নেতৃবৃন্দকে দেখেছি, অনেক সহযোদ্ধাকে দেখেছি, অনেক ছোটো ভাইকে দেখেছি। আমাদেরকে চোখ বেঁধে, হাত বেঁধে উপরে ঝুলিয়ে রেখে আমাদেরকে টর্চার করা হয়েছে। আমি সালাউদ্দিন টুকু, বিপি নুরু সহ অনেক নেতৃবৃন্দকে টর্চার করা হয়েছে। পাশাপাশি আমরা এটাও দেখেছি আজকে যারা এই এনসিপি নেতৃত্ব দিচ্ছেন, যারা ডিবি অফিসে তাদের নিরাপত্তার জন্য রাখা হয়েছে, তাদের পরিবার বলছেন, যারা আজকে বড় বড় কথা বলছেন, তারা কিন্তু ডিবি অফিসে তারা ঘুরে বেরিয়েছেন। তারা আমাদেরকে দেখার জন্য তারা আমাদের গারদে এসেছিলেন, হেঁটে হেঁটে সুন্দরভাবে হেঁটে আমার দেখার জন্য কী অবস্থায় আছি দেখার জন্য গারদে এসেছেন। কিন্তু আজকে তারা বড় বড় কথা বলছেন। আমি মনে করি যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে অংশগ্রহণ, এটা একটি গোষ্ঠী কুক্ষিত করার জন্য যেমনিভাবে স্বাধীনতাকে তারা বিকৃত করেছে, তেমনিভাবে একটি গোষ্ঠী এই 24শে জুলাই আগস্টকে আন্দোলনকে কুক্ষিত করার জন্য তারা এটাকেও বিতর্কিত করতে যাচ্ছে। তাদের কাছে আহ্বান থাকবে, এটা বিতর্কিত করবেন না। এটা বাংলাদেশের সাধারণ মানুষের আন্দোলন ছিল, এই কারণেই কিন্তু শেখ হাসিনার পতন হয়েছে।
এক বছর ঘুরে এসে বিএনপির পাশাপাশি এবার নির্বাচনে এনসিপিও অংশ নেবেন মনে হচ্ছে, তো সেই ক্ষেত্রে তাদের কাছ থেকে কেমন রাজনীতি আশা করছেন বা এ পর্যন্ত তারা যেই অগ্রগতি দেখিয়েছেন বা তাদের রাজনৈতিক ব্যবহার তারা দেখিয়েছেন সেই বিষয়টাকে যদি মূল্যায়ন করতে বলি।
তাদের রাজনৈতিক ব্যবহারের সৌজন্যতা নেই। আপনি দেখুন, অফ এয়ারে আপনি যখন আমরা দেখছেন, আমরা দুজন মানুষ কথা বলছিলাম, তো আমাদের মধ্যে একটা স্বাভাবিক ব্যবহার আচরণ, যেটা আমাদের বাঙালি হাজার বছরের যেটা ট্রেডিশন, সেই ট্রেডিশনের একটা বহির্প্রকাশ আমাদের স্বাভাবিক আচরণে।
জি।
কিন্তু কোনো মানুষ যদি হঠাৎ করে নেতা হওয়ার পর যদি মনে করেন আমি নেতা হয়ে গেছি, আমি এভাবে ঘাড় ব্যাকা করব, ওভাবে আমি হাসবো, আর আমার কথা মতো যখন আমার ঘাড় ব্যাকা থাকবে, আমার সামনে যারা থাকবে তারা সবাই ঘাড় সোজা করে রাখবে। তা আমরা যারা প্রচলিত রাজনীতি বাংলাদেশে করি, যে দলগুলো করি, আমরা শত বিরোধের মধ্যেও মানুষের সাথে সম্পর্ক রক্ষা করার জন্য যাকে বলা হয় আমরা দরজা খোলা রাখি। দুই নম্বর হলো যে এখানে সিনিয়র জুনিয়র যারা রাজনীতিতে দীর্ঘদিন রাজত্ব করছে, সেটা ভিন্ন দলের হোক বা এমনকি একটা ছোট রাজনৈতিক দলের হোক, আমরা কিন্তু তাদেরকে শ্রদ্ধা করি। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্যি, এই তরুণ প্রজন্মে যারা আছেন তাদের তারুণ্য এত বেশি, রাগ এত বেশি, এদের চোখ দুটো দেখলে মনে হয় দুটো চোখে 133টা ব্যাটারির যে লাইট আছে সেই লাইট জ্বলজ্বল করে জ্বলছে। এদের চোখের দিকে তাকাতে ভয় লাগে। আমরা যে এতকাল রাজনীতি করেছি, আমার কাছে মনে হয় যে আমাদের নতুন করে এদের কাছে রাজনীতি শিখতে হবে, আমাদের কাছে তাদের কিছুই শেখার নেই। এটা নিয়ে আমাদের মানে বিনয়ের সাথে বলতে চাই যে এটা আসলে আমাদের পছন্দ হচ্ছে না। এই দেশটা আমাদের সবার। এখানে এসে তরুণরা রাতারাতি এক বছরের মধ্যে এসে এক একজন এমপি হবেন, 2 লাখ 2.5 লাখ ভোট পাবেন, এটা হয়তো ওদের জন্য একটা স্বপ্ন হতে পারে, কিন্তু আমরা যারা বাস্তবে এটা করে আসছি, আমার কাছে মনে হচ্ছে এটা খুব ডিফিকাল্ট। ফলে রাজনীতিতে এত সহজ হবে না যদি ভোট হয়, আর ফেসবুকে ভোট হলে সেটা আলাদা কথা।
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ নিয়েও বেশ কথা হয়েছে, পরিষদের কার্যক্রম নিয়ে নানান রকম মন্তব্য ছোড়াছুড়িও হয়েছে, সাথে তাদের এটাকে পর্যালোচনা চালানোর যে নিয়ম আছে সেগুলো দেখে নেওয়া হয়েছে। গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার সাথে কতটা তাল মেলাতে পেরেছে বলে মনে করছেন?
না, তারা পারেনি, দুর্ভাগ্যজনক হলে তারা পারেনি। যারা উপদেষ্টা আছেন তাদের সঙ্গে যারা এনসিপি মানে বিপ্লবের যারা নেতা তাদের যথেষ্ট দূরত্ব আছে। উপদেষ্টা মণ্ডলীদের সঙ্গে যারা যমুনাতে বসেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আছেন তাদের মধ্যে দূরত্ব আছে। আর সবচেয়ে হলো যে এই তিনটি গ্রুপ, অর্থাৎ যেটাকে কিংস পার্টি বলি, তারপর কিংস পার্টির সহযোগী বাংলাদেশের কতগুলো ইসলামী দল আছে, আমি নাম বলবো না, তারা, তার সঙ্গে সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সঙ্গে যেটা বলয় আছে তারা, এবং সচিবালয়ে যারা বসেন উপদেষ্টা মণ্ডলী, তাদের সঙ্গে আগামীতে যারা রাজনীতি করবেন, এমপি হবেন, মন্ত্রী হবেন বলে জনগণ বিশ্বাস করে এবং জনগণ যাদেরকে ভোট দিতে চায়, তাদের একটা বিরাট দূরত্ব হয়েছে, অবিশ্বাস তৈরি হয়েছে, বিরোধ তৈরি হয়েছে। এখনও সেটা অসৌন্দর্যের পর্যায়ে যায়নি, কিন্তু যদি ক্ষমতা যার হাতে, তারা যদি এটাকে একটু ভালোভাবে নড়াচড়া না করাতে পারে, তাহলে এই যে বিরোধ বিপত্তিগুলো অসৌন্দর্যের পর্যায়ে চলে যাবে, বিক্ষোভের পর্যায়ে চলে যাবে, ঘৃণার পর্যায়ে চলে যাবে এবং সংঘাতের পর্যায়ে যদি চলে যায়, তাহলে একটা অস্বাভাবিক, মানে কল্পনাই করা যায় না, যেটা শেখ হাসিনা ক্ষমতায় বসে যেভাবে বিএনপিকে সোজা রাখতে পেরেছে, এখন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার লোকজনের পক্ষে এটা সম্ভব নয়। এই বাস্তবতাটাই তাদেরকে বুঝতে হবে।
যে একই মতামত রাখেন আপনি এবং দেখা যাচ্ছে যে প্রধান উপদেষ্টার যে কার্যক্রম চলছে এবং সেখানকার যে পরিষদের কার্যক্রম চলছে সেগুলোকে আপনি কিভাবে মূল্যায়ন করেন এই গত এক বছরের কার্যক্রম অনুযায়ী?
বাংলাদেশের প্রতিটি মানুষ কিন্তু আন্দোলন সংগ্রাম করে শেখ হাসিনা পতন নিশ্চিত করেছে। তারা তাদের গণতন্ত্র ফিরে পাবে, তাদের ভোটের অধিকার ফিরে পাবে, নিত্য জিনিসপত্রের দাম কমবে, মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারবে, দেশে একটা স্বাভাবিক অবস্থা বিরাজ করবে। আজকে আমরা দেখতে পাচ্ছি কি, এই ফ্যাসিস্ট সরকারের পতনের 10 মাস পরে আমাদের ভোটের অধিকার আমরা ফিরে পাইনি, নিত্য জিনিসপত্রের দাম কমেনি, আরও বেড়েছে, মানুষের অর্থনৈতিক অবস্থা আরও খারাপ হয়েছে, দেশের আইনশৃঙ্খলা অবস্থা খারাপ হয়েছে।
আইন শৃঙ্খলা।
যা আমরা আশা করেছিলাম তার উল্টোটা হয়েছে। তাহলে এই 10 মাসে এই সরকার করলো কি, তার মানুষকে কি দিতে পারলো?
আমাদের মানুষের যে দাবি নিয়ে, আশা নিয়ে আমরা এই ফ্যাসিস্ট হাসিনার পতন করিয়েছিলাম, সে দাবি আমাদের তারা পূরণ করতে পারেনি। আরও উল্টো আমরা সাধারণ মানুষ আরও বেশি ভোগান্তিতে আজকে পাচ্ছে। আরেকটি গোষ্ঠী দেখুন, গত পরশুদিন একটা সমাবেশ করেছে, যারা কিছুদিন আগে বলেছিল কোনো একটি রাষ্ট্রে যদি ইহুদিরা দখল করে তাহলে সেখানে কিন্তু ইসলাম আবার ফিরে আসার সম্ভাবনা থাকে, আর যদি জামাত দখল করে সেখানে কোনোদিন আর ইসলাম ফিরে আসবে না। আজকে কিন্তু তারাও কিন্তু একই মঞ্চে এসেছে। তারা কেউ কেউ ইসলামের সাথে বেমানি, মুসলমানদের সাথে বেমানি করছে, কেউ কেউ স্বাধীনতা যুদ্ধের সময় বেমানি করছে। নতুন করে আজকে তারা 24 জুলাই আগস্টের সাধারণ ছাত্রদের রক্তের সাথে বেমানি করছে, তার মধ্যে সব এক হয়ে যাচ্ছে। আমি যে কথাটাই আমি বলতে চাই, চোরে চোরে মামতো ভাই, সব বেমানরা আজকে এক হচ্ছে, এক হসে দেশের গণতন্ত্রের বিরুদ্ধে, দেশের স্বাধীনতার বিরুদ্ধে নতুন করে চক্রান্ত হচ্ছে। আমার মনে হয় আজকে যে কথা বলা হচ্ছে যে সংস্কার শেষ না করে ভোট দেওয়া যাবে না, শেখ হাসিনার বিচার না করে ভোট দেওয়া যাবে না, এবং এই এটাকে সাংগঠনিকভাবে সংসদ সদস্য নির্ধারণ করতে হবে।
সংখ্যানুপাতিক হারে।
আমি মনে করি এটা বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করার জন্য করা হচ্ছে, ভোট যেন না হয় এই জন্য এগুলো করা হচ্ছে। আমি মনে করি এটা দেশের বিরুদ্ধে একটা চক্রান্ত, দেশের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র। এ ব্যাপারে বাংলাদেশের সাধারণ মানুষ আমি মনে করি ঐক্যবদ্ধ হয়ে এই কিন্তু এর প্রতিরোধ করে তুলবে।
গোলাম মাওলা রনি স্যার, আপনার কাছে যদি আসি, এই বিষয়টাতেই টেনে একটু কথা বলতে চাই। যদি ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন করতে চাই বা রমজানের আগে যদি নির্বাচন শেষ করতে চাই, তো তার আগে যে দুটো শর্ত জুড়ে দেওয়া হয়েছে যে সংস্কার হতে হবে এবং সাথে শেখ হাসিনা শুধু নয় বরং গণ অভ্যুত্থানের সময়কার যত মামলা আছে সেগুলোর বিচার হতে হবে, সেই হত্যাকাণ্ডগুলোর বিচার হতে হবে, সেটা কি হওয়া সম্ভব নাকি সম্ভব না, আপনার কি মনে হয়?
আমি প্রথমত বলি, যখন তারেক রহমান সাহেবের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বৈঠক হলো এবং সেখানে ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে একটা নির্বাচনের ব্যাপারে একটা ঐক্যমত্য হলো, এবং এই ঐক্যমত্যের বিষয়ে বিএনপি যে ঝুঁকি নিয়েছে, এ ঝুঁকি গত 15-20 বছরে কখনো নেয়নি।
জি।
এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি বিএনপি বিশ্বাস করেছে, আস্থা স্থাপন করেছে এবং বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা ব্ল্যাঙ্ক চেক দিয়েছে। এখন সেই ব্ল্যাঙ্ক চেকটা নিয়ে মাত্র 2 সপ্তাহের মধ্যে একটা ব্ল্যাঙ্ক চেক নিয়ে বিএনপিকে এমন একটা অবস্থার মধ্যে ফেলে দেওয়া হয়েছে। এই যে উনি যেটা বললেন, নীরব ভাই যেটা বললেন যে সমস্ত ইসলামিক দলগুলো একটা বিরাট জনসমাবেশ করলো এবং সেখানে বিএনপি যেটা চায় না এখন সব দলগুলো সেটা চাচ্ছে, মানে সংখ্যানুপাতে ভোট হবে, এমপি নির্বাচিত হবে।
বিএনপি এটা কখনো মরে গেল বিএনপি সেটা মেনে নেবে না। আচ্ছা, তো এই কাজটি হওয়ার দরকার ছিল না, কেন যারা এই কাজটা করেছে তারা সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘনিষ্ঠজন। দুই নম্বর হলো যে এখানে বিএনপির খুব ঘনিষ্ঠ কয়েকজন লোক আছে, যেমন ভিপি নুরু আছে, এবি পার্টির মঞ্জু আছে, তাদেরকে আবার এই বিএনপি থেকে ছুটিয়ে এনে এই মঞ্চে আনা হয়েছে। তো এটাকে যদি আমি জুলাই চার্টারের সঙ্গে তুলনা করি, এটাকে যদি আমি লন্ডন চার্টারের সাথে তুলনা করি, এটার সাথে স্পষ্ট মিলে না। আপনাকে আমি বিশ্বাস করে একটা ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিলাম, আর এটাকে একটা ব্রিদিং টাইম নিয়ে আপনি 15 দিনে আমার এই জীবনটাকে হারাম করে দিলেন। এখন বিএনপিকে আসলে যে অবস্থার মধ্যে ফেলে দিয়েছে, আমার মনে হয় যে বিএনপির এখন ফেব্রুয়ারি পর্যন্ত নির্বাচন অপেক্ষা করাটা বিএনপির জন্য খুবই কষ্টকর বিষয়। আর সরকারের জন্য, বিএনপির জন্য না হোক, এই ফেব্রুয়ারি পর্যন্ত নির্বাচন টেনে নেওয়া তার জন্য একটা ঝুঁকির বিষয়। আমার কাছে মনে হয় যে তারা যদি এই 2025 সনের নভেম্বরের মাসে, সেপ্টেম্বর নভেম্বরের মাসে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল নির্বাচনটা দেয়, তাদের সম্মান থাকবে, তাদের যাত্রাটা নিরাপদ হবে এবং তাদের যে সমাজে এই যে অস্তিত্বটা সেটা বহাল থাকবে। আদারওয়াইজ আমার কাছে মনে হচ্ছে জটিল যে জটিলতার দিকে যাচ্ছে, এটার ফলাফল ভালো হবে না।
জি, একেবারে শেষ দিকের প্রশ্নেই এগোচ্ছি আস্তে আস্তে। তো সেই গণ অভ্যুত্থানের স্বপ্নকে যদি বাস্তব করতে চাই, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য যদি কোনো পরামর্শ থাকে সেটা কি হতে পারে?
আসলে গণ অভ্যুত্থানের যে স্বপ্নটা, সে স্বপ্নটা দুটো অংশ। একটা অংশ হলো কোটা বিরোধী আন্দোলন, আমাদের একটা চাকরি দরকার, বিলংস টু এখন যারা নেতা আছে তাদের স্বপ্ন ছিল আমাদেরকে বৈষম্য বিরোধী আন্দোলন আমরা করছি, আমাদেরকে একটা সরকারি চাকরি দিন, এটার একটা পার্ট।
জি।
বিএনপি, জামাত থেকে শুরু করে অন্যান্য রাজপথের যারা দল, তাদের স্বপ্ন ছিল একটা সুন্দর নির্বাচন, সুন্দর নির্বাচন। তো এখন নির্বাচনের যে প্রথম পার্টটা, যারা একটা চাকরি চেয়েছিল তারা চাকরির পরিবর্তে মন্ত্রিত্ব পেয়ে গেছে, ফলে তাদের তো কোনো সমস্যা নেই। আর আমাদের সমস্যাটা হলো যারা আমরা আন্দোলন করেছি নির্বাচনের জন্য, সে নির্বাচনটা কেবল পিছাচ্ছে, কেবল জটিল হচ্ছে, নির্বাচনের পথে অনেকগুলো বাধা চলে আসছে, ফলে আমরা এই মুহূর্তে খুবই অস্বস্তির মধ্যে আছি।
সাইফুল আলম নীরব, আপনার কাছেও এসে যদি জানতে চাই যে যদি অন্তর্বর্তীকালীন সরকারের জন্য কোনো পরামর্শ থাকে এবং নির্বাচন নিয়ে গড়িমসি হচ্ছে কিনা সেটা আপনি কি মনে করেন?
রনিবার সাথে আমি একমত। আজকে এনসিপি বা বৈষম্য আন্দোলনেরা একটি চাকরির জন্য আন্দোলন করেছিল, তারা চাকরি বলতে তারা মন্ত্রী পেয়ে গেছে, উপদেষ্টা হয়ে গেছে, তাদের দাবি কিন্তু পূরণ হয়ে গেছে।
জি। আচ্ছা।
আর আমরা যারা নির্বাচন আন্দোলন করেছি যে মানুষের ভোটের অধিকার আদায়ের জন্য, এখন কোনো ভোটের তারিখ ঘোষণা করা হয়নি। আপনি তাকিয়ে দেখুন, যারা এই উপদেষ্টা হয়েছেন এই আন্দোলন করে, ছাত্র ভাইয়েরা যারা আজকে এনসিপি করছেন, আগে আমি যে কথা বলেছিলাম, তারা আন্দোলন বন্ধ করে ছিল, তারা তারা তাদের পরিবার বলছে তারা ডিবি হেফাজতে নিরাপদে আছেন। এই যে আন্দোলনে কিন্তু যারা শাহাদাত বরণ করেছেন, একজনের কিন্তু তাদের সহপাঠী নাই, একজনের কিন্তু তাদের বন্ধু নাই, একজন কিন্তু তাদের বিশ্ববিদ্যালয়ে তাদের কলিগ না, তাদের সহপাঠী না।
জি।
মারা গেছেন কারা? প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভাইয়েরা, মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, বিভিন্ন কলেজের ছাত্র ভাইয়েরা, শ্রমিক, যুবক, এরা মারা গিয়েছেন ঢাকার বাইরে।
ঢাকার বাইরে।
প্রায় 2000 লোক ছাত্র বন্ধু, যুবক বন্ধু, ছাত্র শ্রমিক বন্ধু মারা গিয়েছেন। 600-র উপরে বিএনপির সরাসরি কর্মী। তাহলে আজকে যারা এই দাবিদার বলছেন, তাদের তো একজন বন্ধু মারা যায়নি, তাদের একজন সহপাঠীও মারা যায়নি, তাদের বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র বন্ধু মারা যায়নি, কিন্তু তারা কিন্তু সকল সুযোগ সুবিধা ভোগ করছে। তারা উপদেষ্টা হয়েছেন, এখন এনসিপি নেতা হয়েছেন, এখন দামি দামি গাড়ি চালাচ্ছেন। আমি মনে করি এই সরকারের প্রধান কাছে উপদেষ্টা আমাদের আহ্বান থাকবে, আজকে লন্ডনে যে কথা হয়েছে তারেক রহমানের সাথে, একটি সুষ্ঠু নির্বাচন দ্রুত, যদি কোনো গুরুত্বপূর্ণ সংস্কার দরকার সেটি দ্রুত সম্পন্ন করে দ্রুত নির্বাচন দিতে হবে, তাহলে সকল সমস্যার সমাধান আছে।
আজ আমরা জুলাই গণ-অভ্যুথানের বর্ষপূর্তি সামনে যেহেতু রেখেছি, সেই উপলক্ষে আসলে জুলাই মাসের শুরুতেই আমরা এই বিষয়টা নিয়ে কথা বললাম। দুজনের কাছ থেকে বেশ কিছু গঠনমূলক তথ্য আমাদের কাছে এসেছে। অনেক ধন্যবাদ জানাতে চাই দুজনকে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ, ATN বাংলাকে ধন্যবাদ।
জুলাই গণ-অভ্যুত্থানের যে বর্ষপূর্তির দিনটা, সেটা আমাদের জন্য অন্যরকম একটি বিজয়ের দিনও বলা চলে। একটি ১৬ থেকে ১৭ বছরের ফ্যাসিস্ট সরকারের পতন, সেটার মাধ্যমে নতুন একটা বাংলাদেশ গড়ার যে স্বপ্ন, সেই স্বপ্নকে ধরেই এগিয়ে এসেছি আমরা এবং এক বছর হতে চলল সেই দিনের। কতটুকু এগিয়েছি সেটা নিয়ে যত রকম কথাই হচ্ছে না কেন, এর পরের থেকে আরো এগোনোর যে সুযোগ আছে, বাংলাদেশকে গড়ার যে সুযোগ আছে, সেটা আসলে আমাদের রাজনৈতিক দলগুলো যখন ক্ষমতায় আসবেন তখন তারা কিভাবে দেখবেন, সেই বিষয়গুলোর আপডেটও আমরা জানাতে চেষ্টা করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।